আলাইকুম, Battles of Life পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা জানবো হচ্ছে আপনার আপনি প্রাথমিক ভর্তি পরীক্ষা সম্পন্ন করাকালীন নিম্নলিখিত বিষয়সমূহ সতর্কতার সাথে লক্ষণীয় করতে হবে। একটা লক্ষ্য রাখবেন কি কি বিষয় আমি ওয়েবসাইট থেকে সরাসরি আপনাদের বলছি। প্রশ্নক্রমে অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হবার পরও প্রাথমিক ভর্তি পরীক্ষা সম্পূর্ণ না করলে পরবর্তীতে gst গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না, এমনকি কোটায় ভর্তির জন্য বিবেচিত হবে না। আপনি যদি প্রথমবার কোথাও চান্স না হয়ে হয়ে আপনি প্রথমবার কোথাও চান্স পেয়েছেন তবুও সেখানে ভর্তি হচ্ছেন না, তাহলে আপনি আর কখনোই কোনো বিশ্ববিদ্যালয়ে বিবেচিত হবেন না, আপনার সম্পূর্ণটাই বাতিল হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে প্রাথমিক ভর্তি ফি পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধের পরে নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দিতে না পারলে ভর্তি বাতিল হয়ে যাবে। জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না। আপনি বিবেচিত হয়েছেন কোনো বিশ্ববিদ্যালয়ে, আপনি পাঁচ হাজার টাকা পেমেন্টও করছেন, পরিশোধ করছেন, অনলাইনে পরিশোধ করছেন, কিন্তু আপনি মূল কাগজপত্র সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দেননি, সেহেতু সেক্ষেত্রেও আপনি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিবেচিত হবেন না, আপনি ভর্তি সম্পূর্ণ বাতিল। তিন নম্বর পয়েন্টে আসি, কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে gst এর কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। আপনি কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল, আপনি সেখানে ভর্তি হচ্ছে না, তাহলে আপনি একদমই সেখান থেকে বাতিল হয়ে যাচ্ছেন ভার্সিটি থেকে। প্রাথমিক ভর্তি পরীক্ষা চলাকালে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বিভাগে ভর্তি অবস্থায় অল মাইগ্রেশন স্টপ সম্পন্ন করলে সেই বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো বিভাগে মাইগ্রেশন সুযোগ পাবে না। আপনি একটা বিভাগে চান্স পাইছেন, চান্স পাওয়ার পরেও আপনি আরও উচ্চ ধাপে যেতে যাচ্ছেন, কিন্তু আপনি মাইগ্রেশনটা অফ স্টপ করে রাখছেন, তখন আর আপনি যে বিভাগে আছেন ওই বিভাগে থাকতে হবে, অন্য কোনো বিভাগে যেতে পারবেন না। আশা করি আমার কথা সম্পূর্ণ বুঝতে পারছেন। আর এই সময়টা হচ্ছে আমাদের, আপনি আমাদের রেজাল্ট দিবে পাঁচ তারিখে থেকে সাত তারিখ মধ্যে রেজাল্ট দিবে, এবং আপনাকে অবশ্যই ছয় তারিখ সকাল দশটা থেকে আট তারিখ বিকাল তিনটার মধ্যে টাকা এবং মূল কাগজপত্র বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। মূল কাগজপত্র বলতে এইচএসসি এবং এসএসসির মূল মার্কশিট জমা দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর আমার চ্যানেল যারা নতুন এবং ফেসবুক পেজে তারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।